ছাদে একটুখানি হাঁটতে এলাম আর সঙ্গে অবস্থাটা দেখতে এলাম। চারিদিকের অবস্থা খুবই খারাপ, কিন্তু আজকে বেরোতে হবে। তার মাঝখানে হয়েছে কাল এত বাজ পড়েছে, একটা পাখা খারাপ, মানে সে পাখাটা আর ঘুরছে না। তো কালকে রাত্রিবেলা নিজেই একটুখানি চেষ্টা করছিলাম পাখাটা কী হয়ে যাবে, ভেবেছিলাম হয়তো রেগুলেটরটা খারাপ হয়ে গেছে, কেন রেগুলেটর এর আগে একবার খারাপ হয়েছিল, আমি নিজে খুলে চেঞ্জ করে নিয়ে মানে আবার দোকান থেকে এক্সচেঞ্জ করে নিয়ে এসেছিলাম। তো আমি সেটাই ভেবেছিলাম যে রেগুলেটরটা মনে হচ্ছে খারাপ হয়েছে, তো সেই জন্য রেগুলেটরটা চেঞ্জ করবো বলে সব খুললাম, দেখলাম রেগুলেটরটা খারাপ হয়নি, পাখাটাই খারাপ হয়েছে। আর কালকে মারাত্মক হারে বাজ পড়েছে, এত বাজ পড়ছে কালকে ফোন সব সুইচ অফ করে দিয়েছিলাম, ইলেকট্রিক যে এটা থাকে এমসিপি নামিয়ে দিয়েছি, কিন্তু তারপরেও লাইটগুলো জ্বলে জ্বলে উঠছে। মানে কী হারে বৃষ্টি হয়েছে সেটা যদিও এখন তোমরা সবাই জানো, গোটা কলকাতায় এই বৃষ্টিটা হয়েছে, তো কিছু করবার নেই। এই বৃষ্টির মাঝখানে আমার পাখাটা গেছে খারাপ হয়ে, তো পাখাটা নিজেই খুলবো, খুলে একটু দোকানে নিয়ে যাবো। ওখানে এতটা জল হয়েছে যেই দাদা পাখা সারাতে আসে, মানে ইলেকট্রিকের কাজ করে, সেই দাদা বলছে আমি আসবো না, মানে এই জল পেরিয়ে পেরিয়ে আসতে পারবো না। Good morning everyone, welcome back to my channel, to our new blog. দেখো তো দেখিয়ে দিই, দেখেছো বাইরে কেমন? আর কয়েকটা ভেজা জামা কাপড় ছিল, সেগুলো আমি মেলতে এসেছি। রোদটা এখন বেরিয়েছে। আর আমাদের এখানের অবস্থা তোমাদেরকে একটুখানি দেখাই। এই দেখো পুরো গোটা রাস্তা জল, ইভেন আমার বাড়ির মধ্যে জল ঢুকেছিল, ঠিক আছে, চারিদিকে জল, পুরো আপ টু সেই মোড় পর্যন্ত পুরোটাই জল। এই বাজারে বেরিয়েছি আর দেখো এই মাছ, এই দৃশ্যটাই কেন খুব ভালো লাগে। আর মনিকে নিয়ে বাজারে এসেছি, আবার বৃষ্টির মেঘ উঠেছে, রোদটাও সেরকম বেরিয়েছে, সবুজ সবুজ করছে। এরকম দেখে আমি মাছ কিনে সবসময়। শোভন দা, শসা আর গাজরটা ওজন করে দাও। শোভন দা, এটা ওজন করে দাও। আর ধরে জায়গায় বিস্কিট আজ ছাড়ানোর সময় দিচ্ছে না। দাও, দেরি হচ্ছে কেন?
আকাশটা একদম মেঘলা মেঘলা হয়ে গেছে। একটু আগে কি ভীষণ রোদ ছিল, মনে হচ্ছে বৃষ্টি হবে। হাঁপিয়ে গেছি গো, শুকনো হয়ে গেছে। একটু ভিজেছিল তো মাঝে একবার এসে উল্টে দিয়েছিলাম। এইটা একটু মোটা বলে শুকনোতে দেরি হচ্ছে, আর এই দুটো তো একদম শুকনো হয়ে গেছিলো, এমনি দিয়েছিলাম। আসলে এখন তো এ চলে এসেছে মহালয়া, তাই ভাবলাম যে সবকটা আস্তে আস্তে করে ধুয়ে দিই।
কিছু কিছু কাজ যদি এগিয়ে রাখি তাহলে মোটামুটি হাই। কোন দিকে যাচ্ছি কথা বলতে বলতে গেট থেকে চলে যাচ্ছি। এই জায়গাটা কিভাবে ছিল বলো তো? অনেক কটা জুতো ছিল যেগুলোতে হচ্ছিল না, ছিঁড়ে গেছিলো, সেগুলো সব জমিয়ে রেখেছিলাম। আমার একটা বাজে অভ্যেস। এই জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। আর ওখানে কিছু জিনিস আছে তো ওগুলো ফেলা যাবে না, চলো যে যেখানে থাকে মোটামুটি সেই স্থানে রেখে দিই, উল্টো দিয়ে দিলাম। যেহেতু সামনে মহালয়া চলে এসেছে, আর আমি মহালয়ার পরে আর জামা কাপড়, মানে জামা কাপড় না, যে কোনো জিনিস ঘর ঝাড়া বলো বা কোনো কিছু কাচাকুচি, এগুলো আমাদের বাড়িতে হতো না কখনোই। কোনটা দিই? এইটাই দিই, এটাই ছিল এই ঘরে, কোনো কিছু আর হয় না। সেই কারণে আগে থেকে এগুলো করে নিচ্ছি, মহালয়ার পরে আর যেহেতু করবো না, একদিনে তো আর পারবো না, রান্নাবান্না থাকে, ওর অফিস থাকে, তাই টুকটুক টুকটুক করে কাজ এগিয়ে নিয়ে যাচ্ছি। চলো, কি সুন্দর গরম হয়ে গেছে গো, এখন শীত সামনে চলে আসছে, গরম গরমটাই বেশি ভালো লাগবে। কিছুটা লঙ্কা ছিল কিনে নিয়ে এসেছিলো, ধুয়ে দিয়েছিলাম, একটা কৌটোয় করে ভরে রেখে দেবো, বেশ তরকারিতে দিতে না সুবিধে হয়, নাহলে যখনই হাত দেবো তখনই আবার ধুতে হবে।
এখন বাজে 2টো বাজতে 5 মিনিট বাকি, আর আমি জাস্ট ফিরলাম। আর আজকে কী কী রান্না করেছে, এটা হচ্ছে মাছের তেল যেটা নিয়ে আসা হয়েছিল সেটা চচ্চড়ি করেছে, এটা চিংড়ি মাছ দিয়ে পোস্ত, আর রুই মাছের একটা চাকা ভাজা রেখেছে আমার জন্য, আর এটা আমালি মাছ দিয়ে করলা দিয়ে তরকারি। আর এখানে আছে মনির পছন্দের ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স ভাতে। কি মারাত্মক বৃষ্টি হচ্ছে, সেরকম বাজ পড়ছে, আর সবাই সেই জন্য এখানে শাঁখ বাজাচ্ছে। কি অবস্থা হচ্ছে দূরের গাছগুলো, আর সেরকম সবাই শাঁখ বাজাচ্ছে। তোমার দামি সানগ্লাস।
এখনো আমাদের জামা চেঞ্জ হচ্ছে। আমার ফোনটা কাঁপছে আসতে, দেখো। কিছু বলবে?
না, কিছু বলার নেই।
কেন কিছু বলবে না?
কেন এই কারণে কিছু বলার নেই,
হ্যাঁ, কেন এই কারণে কিছু বলার নেই। উনি স্টার্ট করছেন, বলুন।
কোনোবারে ফার্স্ট টাইম আমাদের ভালো জিনিস হয় না। আলমারি থেকে শুরু করে শুধু বউটা ফার্স্ট টাইম ঠিকঠাক আছে, বাকি সব ভুলভাল।
অবস্থা।
চলো
আমি জামা নেবো না, জোর করে জোর করে আমাকে না কিনে দিলে মোটামুটি ওর শান্তি হচ্ছে না। দেখো জামাগুলো অ্যাটলিস্ট দেখিয়ে দাও। এই যে ওই পাটটা করেছে খুব বহু কষ্টে,
এই যে একটা,
গ্রাউন্ড টাইপের একটা, ওই কি কালার, গ্রে কালার টাইপের, আর
হ্যাঁ, আর একটা থ্রি পিস দেখতে কেমন এম সাইজ লেখা আছে, কিন্তু এটা এম সাইজ না, এটা এক্সেল।
কি বড় হয়ে গেছে, মানে সে কি বলবো। এই দুটো আপাতত চেঞ্জ হবে। আর এই একটা আমি শাড়ি নিয়েছিলাম, তবে পুজো পারপাস হিসেবে নয়, অনেকদিন আগে, ধরো না একটু একটু ধরো, আমি নিয়েছিলাম।
আমি ভালো করে ধরে দিচ্ছি।
কিন্তু আমি সবসময় তোমাদেরকে বলি না, আমি এত কুঁড়ে কিনে নিই, কিন্তু ব্লাউজ কাটাতে আর ফলস পিকো করাতে এত কুঁড়েমি করি যে এখনো পর্যন্ত হয়নি, আর কোনো দোকানে নেবেও না। ভাবছিলাম এখন করলে হয়তো অ্যাটলিস্ট কালকে, মানে কালকে বলছি, মানে এই কয়েকদিন পরে যে অষ্টমী আছে তো পরা যেতে পারতো, কিন্তু আর হবে না, পরা হবে না।
এটার সাথে একটা এই কালারের একটা ব্লাউজ নিয়ে নিও।
এই কালারের ব্লাউজটা ভালো লাগতো গো, রাস্ট কালারটা আমার খুব ভালো লাগবে বলে তাই নিয়েছি। দিদির কাছ থেকেও একটা রাস্ট কালারের গেঞ্জি নিয়ে এসেছি, যেটা ইটিং শোতে ভিডিও করেছিলাম, ইটিং শোতে পরে দারুণ লাগছিল আমার রাস্ট কালার, কেন জানি না ইদানিং খুব পছন্দ হচ্ছে।
এ নাও সানগ্লাস
চলো এখন বাজে কটা গো?
দুটো।
দুটো বাজে। খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, চলো এখন বেরোই। হচ্ছে আমাদের এখনো পুজো শপিং হচ্ছে, হয়েই যাচ্ছে। এই ছেলেটার জন্য আমাকে বারবার ভুগ হতে হয়,
আরে দুজন থাকি, এরা একটা নেবে তা।
মানে নিতেই হবে কেন, মানে কি আর বলবো। চলো বাইরে প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ, উফ।
চলো পালা।
এইটাই একদম ঠিকঠাক সময় জানো তো, দুপুরে এসেছি বলে ট্রায়াল রুমগুলো ফাঁকা আছে, সন্ধ্যে থেকে লাইন পড়ে গেছিলো। কালকে তো ওই ভুলটাই করলাম না, নাহলে আজকে আর আসতেই হতো না। চলো ড্রেসগুলো কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে। দুটোর মধ্যে যে কোনো একটাই নেবো। বাইরে এসে দুজনে মিলে একটু জুস খাচ্ছিলাম, খুব জল তেষ্টা পাচ্ছিলো, এবারে বাড়িতে যাব।
মানে এতটা হাইটে তোমার উঠবে?
এখান থেকে জল আপনাকে নিতে হবে।
আর একটু নিচে নামানো যাবে না?
হ্যাঁ, বললে নিচে করে দেওয়া হবে। দেখুন,
আরে
তুমি দেখে নাও।
আমার মনে হচ্ছে সবচেয়ে এই ওয়ালেই ভালো লাগবে, কারণ জলটা আপনি সোজাসুজি নিতে পারবেন এই ওয়ালে হলে।
যেইটাতে ছিল। আচ্ছা তাহলে এই ওয়ালেই করুন,
আচ্ছা আচ্ছা, আয়রন যেটা বললেন আয়রন ফিল্টারটা,
সেটা যদি পরে লাগান, এখানে ড্রিল করা রয়েছে, এই ড্রিলে হয়ে যাবে এখান থেকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ঠিক আছে।
কি হয়ে যাবে।
ঠিক আছে তো?
হ্যাঁ অবশ্যই।
আমার কোনো ব্যাপার না, আমি কোম্পানির কাজ করি।
এই আমাদের ফিল্টারটা লাগানো হলো, পুরোনো ফিল্টারটা ছিল, এটা অনেক দিনের তো নষ্ট হয়ে গেছে।
এটা হচ্ছে আয়রন পাইপ, এর মধ্যে 7টা লেয়ার আছে, এর মধ্যে 7টা।
আমরা যখন রেন্টে ছিলাম তার থেকে, রেন্টে যখন আসি তার আগে থেকে ওনারা ইউজ করতেন বাড়িতে, নষ্ট হয়ে গেছে, এটা আর ইউজ করাই যাচ্ছে না, মানে অনেকদিন ধরে বন্ধ, তাই নতুন করে লাগানো হলো।
না না, ফাটাবে না, এটা ওইরকম সিস্টেম। ফেটে গেলে এখান থেকে ধরে নেবে।
আর এখানে সোনারপুরে আমাদের জলে আয়রন প্রচুর থাকে, যার জন্য আয়রন একটা ফিল্টার নিতে হচ্ছে বলছে উনি কোম্পানি থেকে, দামটা একটু বেশি বলছে, ওই জন্য এই যে কেচাকেচি করছে একটু।
কোম্পানির প্রাইস, আমার হাতে কিছুই নেই, থাকলে আমি করে দিতাম। কিচ্ছু করতে হবে, 1 টাকা কম নিলে 1 টাকা আমার পকেট থেকে কোম্পানিকে করতে হবে। আপনার কাছে
কথা আপনাকে আমি বলছি দাদা, 2000-এর মধ্যে করে দিন।
আলটিমেট নেওয়া হচ্ছে ওটা,
ও স্যার যদি হতো, আপনি এত কথা বলছেন, আমি কি পারতাম না? কোনো অসুবিধা নেই।
আর এইটা লাগানো হবে তার সাইডে।
হ্যাঁ, এই যে এইটা এখানে করে দিচ্ছি।
হ্যাঁ ব্যাস।
এটা
এই যে পাকাটা খারাপ হয়ে গেছিলো, ওই যে এ করে নিয়ে এসছে, সারিয়ে নিয়ে এসে দোকান থেকে, একা খুলেছে। এই যে
খুলেছি, খুলে দোকান থেকে সারিয়ে নিয়ে এসেছি, এবার লাগাবো। মানে এটা লাগিয়ে দিলে কাজটা শেষ। এখন আমি যাচ্ছি হ্যান্ডেলটা নামাতে, মানে এনসিবিটা নামাতে, কেন আমি অতটা এক্সপার্ট না, ওই জন্য ওকে বললাম আমি ওটা নামিয়ে দিয়ে কাজটা করি।
বাবা, ওটা অনেক ভালো,
আগে এটা করি, এটা লাগিয়ে দিই, তারপর তোমাদের সাথে।
বিপদ হাতে নিয়ে করাটা উচিত নয়, যে যার কাজ সেটা তো হচ্ছে না,
হ্যাঁ এখন পুজোর সময় পাচ্ছিও না কাউকে।
কাউকে পাচ্ছে না। আর এই টেবিল ফ্যান নিয়ে ঘুমানো হচ্ছে, হাওয়াটা তীব্র হাওয়া লাগছে। আর তোমাদের একটা জিনিস দেখায়, ওর হচ্ছে এই সরঞ্জাম এখানে আছে। ও লাইট চলে গেল। আর একটা ব্যাগ আছে, সেই ব্যাগটা কোথায়? সেই ব্যাগটা কোথায়?
কোনটা?
আর একটা তোমার যন্ত্রপাতির ব্যাগটা কোথায়?
ও সেটা ভেতরে ঢুকিয়ে দিয়েছি।
মানুষটা খুটখাট কাজ জানে, যার জন্য চলে যাচ্ছে কাজগুলো।
লাইট। হ্যাঁ এগুলো বাড়িতেও যখন করতাম জানতাম।
সুতরাং
ব্যাস শুরু হচ্ছে। এটা রেগুলেটরটা খারাপ হয়ে গেছিলো, ওই মিস্ত্রি কিভাবে করছিল দেখে নিয়েছে, সেইভাবে করছে।
তারপরে ছবি তুলে রেখেছিলাম,
হ্যাঁ, আগে ছবি তুলে নেয়, তারপরে খুলে নেয়, নিয়ে আবার ছবির সঙ্গে মিলিয়ে মিলিয়ে সেট করে।
এখন পাওয়া যায় না এটা, তাই মানে
হ্যাঁ গো, টুকিটাকি কাজ জানলে আপদে বিপদে কাজে লেগে যায় জানো।
এটা দোকান থেকে সারিয়ে নিলাম।
এত গরম পড়েছে কদিন, উফ বাবা থাকা যাচ্ছে না গো। দেখো বালিশের উপর ডবল বালিশের উপরে পা দিয়ে সিরিয়াস কাজ করছে,
এটাই তো।
মেন কাজ।
হ্যাঁ, এই তারটা ঢোকানোটাই খুব চাপের।
ধরবো আমি?
এটা রাখো। হ্যাঁ না, তুমি ধরলে হবে না, তোমার হাত পাবে না, ধরবো।
আমি ধরবো?
এই যে তুমি বলেছো আমার সাথে আছো, এটাই আমার কাছে অনেক।
আমি তোমার কোলে উঠে পড়বো। পুরো ভিজে গেছি।
হ্যাঁ
এটা লাগানো হয়েছে, দেখি সরে যাও, টাইট যদি না থাকে তখন পড়ে টরে যাবে না।
না
বাবা শান্তি হলো বাবা, একটা ছেলে ঘামে স্নান করে ফেলেছি, হাতটা তুলে চপচপ করছে জলে, একদম যেন স্নান করে উঠে এসছে।
দেখ,
সাকসেসফুল।
চলো।
এটা কোন জায়গাটা বলো?
এই তো নরেন্দ্রপুর গ্রিন পার্ক,
কোন দিকে? এইদিক থেকে এইদিকে মনে হয়।
ভুলভুলিয়া। এই বছরের ফার্স্ট টাইম আমাদের দুর্গা ঠাকুর দেখা।
হ্যাঁ, ফার্স্ট টাইম এখনো।
আর এইখানে এলাচিটা দারুণ হয়, এলাচিটা দারুণ হয়, তাই না?
হ্যাঁ, মধ্যে বাতাসই আছে।
দারুণ হয়েছে। এটা হচ্ছে কি এলাচি রামচন্দ্রপুর মিলন সংঘ ক্লাবের, তাই তো মণি?
হ্যাঁ, গত বছর আরো বেশি ভালো করেছিল না হয়তো বৃষ্টির জন্য অবশ্য।
হ্যাঁ, একটা সাউথের টেম্পল করেছিল।
ভেতরে আওয়াজটা দেখো, শুনলেই ভয় লাগবে, মনে হচ্ছে যেন গুহার মধ্যে ঢুকছি। দারুণ করেছে, দেওয়ালে দেওয়ালে সাপ চড়ে বেড়াচ্ছে, গর্তের মধ্যে দিয়ে সাপ বেরোচ্ছে, দারুণ।
পঞ্চদুর্গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চদুর্গা
হ্যাঁ
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
দারুণ।
এখন চলে এসেছি গড়িয়া পঞ্চদুর্গা। এখন আজকে কিন্তু চতুর্থীতে আমরা এসেছি, তাতেই ভিড় দেখো কত, ভেতরটা দারুণ লাগছে, পুরো ঝাড়বাতি স্টাইলে করেছে, খুব ভালো লাগছে।
দুর্গা। এই হচ্ছে নবদুর্গা। মণি, যে কটা প্যান্ডেল দেখলে তার মধ্যে এটা ভালো লাগছে না?
হ্যাঁ ভালো লাগছে। এখনো পুজোর প্যান্ডেল চলছে,
হ্যাঁ এখনো চলছে,
বৃষ্টির জন্য, নাহলে হয়ে যেত।
কিন্তু খুব সুন্দর করে ইট বিছিয়ে দিয়েছে কিন্তু।
এক জায়গায় ইট বেছানো, এক জায়গায় আবার তক্তা দেওয়া আছে, কারোর কোনো সমস্যা হবে না, খুব ভালো করেছে।
হ্যাঁ ওই দিকটা তো তক্তা দেওয়া,
আর এবছর তো বেপরোয়া বৃষ্টি না, ভালো হয়েছে প্যান্ডেলটা।
সেটাই। চলো,
লাইটিং গুলো প্রত্যেক বছরই খুব অসাধারণ করে।
এটা দেবী জয়া, দেবী বৈষ্ণবী, কি বড় বড়। এসো মণি,
এই দেখ কি সুন্দর ঠাকুরটা, কি বড়
কাজগুলো দেখো, ছোট ছোট ঝিনুক আর শাঁখ দিয়ে তৈরি। হ্যাঁ আর শাঁখ শাঁখ।
শামুক ঝিনুক ডিজাইনটা পুরো ওপরটাও পুরো ঝিনুক দেওয়া, ঝিনুক কাজ, শামুক,
হ্যাঁ এই মা কিন্তু শান্ত দেখে মনে হচ্ছে না, এই মা দুর্গাকে শান্ত মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টিতে শান্ত হয়ে গেছে।
আর ওখানে আছে চারটে, হ্যাঁ এখানে চারটে, আর এদিকে চারটে, এখানে একটা, বাস মোট নটা।
এক এক জায়গায় তুলে দিই।
এটা একটা পাটুলি তো। এটা হচ্ছে বিভিন্ন রকম অস্ত্র শস্ত্র দিয়ে বানানো।
সাপ, ত্রিশূল, পদ্ম, ওম,
হ্যাঁ আর এখানে এত সব ঘন্টা,
বড় বড় ঘন্টা। আর নিচে দেখো প্লাই দেওয়া আছে।
তবু এখানে জল
জল, এটা অনেক ভালো আরো। বাহ, সাবিক
দারুণ হয়েছে।
ওপরে নেট দেওয়া, দেখেছো? এই ওপরে গুলো নেট, নেটের মধ্যে মাংস দেওয়া আছে, লাইট ফিক্স করেছে, ভালো। ওই তো, ও
এখন এখানে লম্বা লাইন, আমরা ভিআইপি পাস ছিল বলে ভিআইপি পাস দিয়ে যাচ্ছি, আর এদিকে লম্বা লাইন।
হ্যাঁ, নাহলে তো পুরো লম্বা লাইন দিয়ে যেতে হতো।
পুজো সমিতি নিগুড়ো ভিআইপি লাইন এখানে শেষ, আর এটা হচ্ছে জেনারেল লাইন। এই আলটিমেট প্যান্ডেলের মধ্যে ঢুকেছি, তাই তো মনি?
হ্যাঁ,
আলটিমেট প্যান্ডেলের মধ্যে ঢুকলাম।
ওই তো গত বছর এরকম করেছিল।
এখানে শুধু সাউন্ডটাই আছে, আর বেশি কিছু নেই।
এখানে থিম হচ্ছে নিগুড়ো। এই অন্ধকারের মধ্যে সাউন্ডটাই সব থেকে ভালো লাগে। দুজনে এই প্যান্ডেলের মেন থিমে এলাম এতক্ষণ পরে। ধীরে ধীরে এগিয়ে যাবেন, দাঁড়াবেন না কেউ। এগিয়ে চলেন, এগিয়ে চলেন। গ্লোব
কি করেছে এটা?
স্বর্গে যাওয়ার পথ হচ্ছে আলটিমেট মায়ের দর্শন হলো। এই হচ্ছে কেন্দুয়া।
এখন বেরিয়ে পড়লাম, বাড়ি যাব। আর সামনে দেখো ওই যে গাড়িতে করে যাচ্ছেন মা দুর্গা। এখনো মণ্ডপে কয়েকজন মণ্ডপে দেখলাম যে ঠাকুর এখনো বাকি আছে, এখনো যাচ্ছে রাস্তায় কিছু কিছু জায়গায়। চলো বাড়ি যাই।
এখন মনে শেষ পাতে বাড়ি।
এইটা খেয়ে আমার এখানে কিরকম জল জল করছে। এটা হচ্ছে পুজোর বোনাস দিয়েছে।
বোনাস, বোনাস
কত বড় হয়েছিল কেন। থাক,
অনেকটা বড় হয়েছিল। লাস্ট হচ্ছে ব্লু লাগুন, এটা খাওয়ার পরে বাড়ি।
বাড়ি যাবো, আর এনার্জি নেই।
আর এখন বাজে রাত্রি 1টা। আর এখন এখানে পাটুলিতে ভিড় দেখো, তাও তোমাদের এখানে দুর্গাপূজা এখনো চলছে।
এখানে তো দুর্গা পুজো,
আমাদের সোনার গায়ের এই অবস্থা, উপর দিকে লাইট, নিচে জল ছবি, <laughs> জল।
নিচে জল ছবি। এই বছর দুর্গা পুজো হাইট এটা। কষ্ট হলো।
হ্যাঁ কষ্ট হবে না, এত বড় খালি।
সব ভালো এইখানে। বাবা মেঘ চিক করছে দেখেছো?
এই কি বিশাল বিদ্যুৎ চমকাচ্ছে।
পালিয়ে এসেছি, ভালো হয়েছে।
হ্যাঁ এই চলে এসেছি।
আর এই সব যেতে ভালো লাগে তো, এই গাড়িটা তুলতে এত কষ্ট হয় তো।
এটা আমার শাশুড়ি মা যখনই দেখে তখনই বলে যে বাবু এত কষ্ট হয় গাড়িটা বার করতে বাবা।
হ্যাঁ মা সবসময় বলতো। আর সোজা গেটটা সোজাসুজি হলে অত অসুবিধা হতো না।
হ্যাঁ
আমাদের এখানে পর্যন্ত জল ছিল। হ্যাঁ কি অবস্থা।
হ্যাঁ অনেক বিদ্যুৎ চমকাচ্ছে।
ওরে বাবা, আওয়াজটা শুনেছো তোমরা?
এই আগে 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 পাম্প চালায়, দাঁড়াও
পাম চালাও, পাম চালাও, যা ভোগান্তি হয়েছিল।
জল। হ্যাঁ আর আমরা রাইট টাইমে ঢুকে গেছি কিন্তু।
হুম হুম হুম।